বাড়িতে ঘুগনি আপনারা অনেক সময় বানিয়ে থাকেন, কিন্তু কিভাবে তৈরি করলে সবথেকে বেশি টেস্টি হবে সেইটা আপনাদের করে দেখাবো। আর তৈরি হবে একদম বাইরের দোকানের ঘুগনির মতো। সামনেই পুজো আসছে, আর সবে সবে গণেশ চতুর্থী গেল, আবার বিশ্বকর্মা পুজোও আসছে, মানে একটা চারিদিকে উৎসবের মরশুম শুরু হয়ে গেছে। আর বাইরে যাওয়া তো লেগেই থাকে, বাইরে বেরোলেই সবসময় মনে হয় কী খাই কী খাই। ফাস্টফুড তো নানান ধরনের রাস্তাতে আছেই, কিন্তু বাড়িতেও যদি বাইরের মতোই তৈরি করে ফেলা যায় তাহলে কেমন হয় ব্যাপারটা। রাস্তার দোকানের ঘুগনিগুলো কিন্তু মারাত্মক ফেমাস হয়, সেইভাবেই আজকে তৈরি করে ফেলবো ঘরোয়া পদ্ধতিতে ঘুগনি। তার জন্য ঘুগনি মটরটাকে কিন্তু আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। পাঁচশো গ্রাম হলুদ মটরকে নিয়ে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে পাঁচ থেকে সাত ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। তারপরে এটাকে প্রেশার কুকারে সিদ্ধ করব। সাথে ছোট ছোট করে আলুও কিন্তু আমি দিয়ে দিয়েছি। নুন আর হলুদ দিতে কিন্তু একদমই ভুলবেন না। যেহেতু আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, বেশি সিটি ফেলার কিন্তু প্রয়োজন পড়বে না। দেখুন একদম নরম হয়ে গেছে। আমি তিনখানা সিটি দিয়েছি, তাতেই হয়ে গেছে। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেলটা গরম হতে এর মধ্যে নারকেল দিয়ে দিয়েছি। নারকেলটা ম্যাক্সিমাম টাইমে যারা নিরামিষভাবে ঘুগনি তৈরি করার চেষ্টা করেন বা ছোলার ডাল, তখন নারকেলটা ব্যবহার করা হয়। এটা আমি আমিষভাবে করছি, তা সত্ত্বেও আমি নারকেল ব্যবহার করেছি, কারণ নারকেল এমনই একটা জিনিস সব রান্নায় যখন যেভাবে ইচ্ছা দেওয়া যায়, আর দিলে টেস্ট কিন্তু আরও অনেক গুণ বেড়ে যায়। সেম তেলে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, একদম কুচিয়ে দিয়েছি, আর ছোট ছোট করে কেটে নিয়েছি টমেটো। টমেটোটা আর পেঁয়াজটাকে একসাথে ভেজে নেব। স্বাদ মতো নুন আর হলুদ কিন্তু দিতে ভুলবেন না। সাথে শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য ওই জল যেটা মশলা ছিল আর কি, সেই বাটি ধোয়া জলটা দিয়ে ভালো করে মশলাটাকে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। ততক্ষণ অবধি কষাতে হবে যতক্ষণ না টমেটো একদম গলে যায়, মশলা থেকে তেল রিলিজ হয়ে যায় আর মশলার কাঁচা গন্ধটাও চলে যায়। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাকে দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা আশা করি দেখতে পাচ্ছেন রঙটা কিন্তু খুব সুন্দর এসে গেছে। মশলাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। ব্যাস, মশলা কষানো হয়ে গিয়ে এবার মটরগুলো আপনাদের দিয়ে দিতে হবে। ভেজে নেওয়া নারকেলটাও দিয়ে দিলাম। এবার ভালো করে সমস্তটাকে আমি মিক্স করে নেব। আর একটা হাতার পিছন দিয়ে কিন্তু অবশ্যই মটরগুলোকে একটুখানি প্রেস করে দেবেন। সাথে আমি দিয়ে দিচ্ছি একটু জল। ব্যাস, একটু ভালো করে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে এইভাবে। আর হাতার পিছনটা দিয়ে মটরগুলো একটু চেপে দিয়ে ঢাকা দিয়ে এটাকে হতে দিতে হবে। এটাকে আরও আপনাদেরকে ফুটিয়ে নিতে হবে যাতে ঘুগনির কালারটা আরও সুন্দরভাবে ফুটে আসে।
এর থেকে বেশি মশলা কিন্তু ঘুগনিতে দিতে লাগে না, কারণ বেশি মশলা দিলে ঘুগনির টেস্টটা নষ্ট হয়ে যাবে। যতটা মশলা আপনাদের দেখাচ্ছি আমি ততটাই দেওয়ার চেষ্টা করবেন। স্বাদ মতো চিনি দিলাম, এটা আপনারা অ্যাভয়েড করতে পারেন, এটা আমি দিয়েছি। চিনি দিলে একটু টেস্টটা ব্যালেন্সে আসে, স্বাদটাও ভালো লাগে। আর নামানোর আগে সামান্য একটুখানি ধনে পাতা কুচিয়ে দিয়ে দিয়েছি। ব্যাস, এভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিলাম। আমাদের ঘুগনি হয়ে গেছে, আলু নরম হয়ে গেছে আর মটর তো নরম হয়েই গেছে। দেখুন, তিন থেকে চার মিনিট বাদে আমি এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে প্লেটে সার্ভ করছি। কত সুন্দর একটা কালার চলে এসছে আর কতটা টেস্টি হয়েছে, ঠিক দোকানের মতো টেস্ট হয়েছে। আর দোকানে যেরকম কালারটা আসে ঠিক সেরকমভাবেই জিনিসটা চলে এসছে। সামান্য একটুখানি কুচিয়ে রাখা ধনে পাতা, অল্প পেঁয়াজ কুচি আর একটু বাদাম দিয়ে আমি এটাকে গার্নিশিং করছি। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন রান্নার ব্লগে। টাটা।